দেখুন, এটা আমরা যেটা এসছি এখানটা এভিকশন করতে, সেটা হচ্ছে অনারেবল হাইকোর্টের অর্ডারে আমরা এসছি। আমরা আজকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, আমি, পুলিশ আছে, সিকিউরিটি কর্তৃপক্ষ আছে। আমরা এটার নোটিশও আগে আপনাদেরকে সার্ভ করা হয়েছে। আপনাদের আমরা আধ ঘন্টা আরও সময় দিচ্ছি, আপনারা তার মধ্যে যা যা জিনিসপত্র আছে সেগুলোকে খালি করুন।
আমি বলি, আধ ঘন্টা লাগবে না, আমরা এখান থেকে কেউ সরব না। বুলডোজার নিয়ে আসুন, আমাদের গায়ের উপর দিয়ে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অর্ডার মানবো না, আমরা হাইকোর্টের অর্ডার মানবো। আমরা অর্ডারকে সম্মান করি, আপনাদের সকলকে সম্মান করেই বলছি। রাজনৈতিক অর্ডার আমরা মানবো না। তার জন্য যদি গায়ের উপর বুলডোজার চালাতে হয় চালান, লাঠিচার্জ করতে হয় চালান, গুলি চালাতে হয় চালান, আমরা প্রস্তুত আছি।
ঠিক আছে, আমরা আমাদের এই কথাটা আমাদের সরকারি ইনস্ট্রাকশন আমরা ইয়ে করলাম।
আমাদের সরকারি যেটা instruction-টা শুনিয়ে দিলাম আমরা। তারপরে যেরকম যেটা হবে।
আপনারা আপনাদের, ঠিক আছে।
আমি তো এখানেই ছিলাম। আমি
কালো অর্ডার মানছি না, মানবো না। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের চড়া অর্ডার মানছি না, মানবো না। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রাজনৈতিক অর্ডার মানছি না, মানবো না। অবিলম্বে পুনর্বাসন দিতেই হবে। 40 বছর কেন বসার জায়গা দেওয়া হলো না? পোর্ট কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। পোর্ট কর্তৃপক্ষ অবিলম্বে জবাব চাই, জবাব দাও। কেন 40 বছর জায়গা দেওয়া হলো না উদ্বাস্তু ক্ষতিগ্রস্তদের? পোর্ট কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের চড়া অর্ডার মানছি না, মানবো না। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিজেপির অর্ডার মানছি না, মানবো না। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কালো অর্ডারকে আমরা মান্যতা দেবো না, ওটা বিজেপি দেওয়া অর্ডার। কোর্ট যদি অর্ডার দেয় আমরা মান্যতা দেবো, সহযোগিতা করবো, কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রাজনৈতিক অর্ডারকে আমরা মান্যতা দেবো না। তার জন্য আমাদের প্রতিবাদ চলবে, কারণ এটা অন্যায়ভাবে, যেহেতু এখানে হেরে গেছে বলে পশ্চিমবঙ্গের মানুষের বুলডোজার চালায়, এই জিনিস আমরা মানব না। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অর্ডার আমরা মানছি না, মানবো না। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কালো অর্ডার মানছি না, মানবো না।
অবিলম্বে পুনর্বাসন দিতে হবে। 40 বছর তারা আছে, তাদের Aadhaar card, voter card, ration card সমস্ত কিছু তাদের এখানে আছে, বৈধ ভোটার এখানকার, তারা কোথায় যাবে? এর পথ আপনারা খুলে দেন বা আলোচনা টেবিল করুন, আমরা হাজারবার বসতে রাজি আছি, বাট একটা জায়গায় সেটেল করে করুন, আমাদের কোনো আপত্তি নেই।
আমি আপনাকে আলোচনা টেবিলে বসতে পারবো না, আমি তো সেক্রেটারি নই, ঠিক আছে, আমি আলোচনা টেবিলে বসাতে পারবো না।
আপনারা আপনাদের কাজ করুন সাহেব, আমরা আমাদের কাজ করি, আপনাদের যা সহযোগিতা লাগবে অবশ্যই করব, কিন্তু কোর্টের অর্ডারকে আমরা মান্যতা দেবো, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অর্ডারকে আমরা মান্যতা দিচ্ছি না, দেব এটা আমাদের পরিষ্কার।
কোর্টের অর্ডারটাই তো আছে, এটাকে আর আপনারা সবাই সবাই কথা বলুন, আমি কথা বলবো না তো একা, আপনারা কথা বলুন।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অর্ডার মানবো না, বিজেপির দালাল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অর্ডার মানবো না।
অবিলম্বে পুনর্বাসন দিতেই হবে।
এটা বলুন, অর্ডারটা কোর্টের, কারো ব্যক্তি বিশেষের অর্ডার তো নয়।
বস্তি উচ্ছেদ মানছি না, মানবো না।
হাইকোর্ট এ অর্ডার পুরনো অর্ডার, আমি বলছি এ অর্ডার পুরনো অর্ডার, তখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় হাইকোর্টে ছিল, সেই অর্ডার শুভেন্দু অধিকারীর নির্দেশে অর্ডার তৈরি করেছে, বিজেপির নির্দেশে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তৈরি করা অর্ডার আমরা মানব না।
কোর্টের স্যাররা তো কিছু বলুক, কোর্টের অফিসাররা কিছু বলুক,
40 বছর আছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় আসুক, জবাব দিক, এই পরিবার কোথায় থাকবে। কোর্ট তো একটা জায়গা দিয়েছে শুনছি বিজেপিকে, বোর্ড একটা জায়গা দিয়েছে বিজেপিকে, তৃণমূল কংগ্রেস জায়গা চাইলে দিতে চায় না, পাঁচতলা বিল্ডিং করেছে, দিয়ে দিক ওই
কোর্টের অফিসার কোনো কিছু বলছে না।
আগে ওই অফিস ভাঙুক, আগে ওই অফিস ভাঙুক, চারতলা অফিস।
জায়গা দিয়ে দিক, আর নাহলে কোর্ট কর্তৃপক্ষ অনুরোধ করবো আপনাদের জহরটার জায়গা দিন, আমাদের গিয়ে বসে যাবে।
আগে ওই অফিস ভাঙুক যেখানে বিজেপি ঝান্ডা ঝুলছে কোর্টের জায়গায়, আজকে ওইটা ভাঙুক আগে।
ওটা কোর্টের জায়গা,
কোর্টের জায়গা বিজেপির অফিস হলো কি? দেখেন আপনি,
এই দেখুন,
বস্তি উচ্ছেদ মানছি না, মানবো না।
আপনার কাছে কি আপনি দেখাচ্ছেন?
মানছি না, মানবো না। গরিব মানুষদের পুনর্বাসন হতে আমাদের দিতেই হবে।
আপনারা সিকিউরিটির কাজ করছেন করুন, আপনার কাছে কি পেপার আছে? আর এই বর্ষাকালে আপনারা এতটা নির্লজ্জ, এই বর্ষাকালে এরা যাবে কোথায়? ছোট ছোট বাচ্চারা স্কুলে যায়, খাওয়া দাওয়া করবে, কোথায় যাবে? জহর টাওয়ারে পাঠাবো আমরা?
পুনর্বাসনের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে, পুনর্বাসনের ব্যবস্থা না করে বস্তি উচ্ছেদ আমরা মানছি না, মানবো না, আবাস যোজনার টাকা মোদী সরকার আটকে রাখা হয়েছে কিনা জবাব।
চলছে, চলবে। মানছি না, মানবো না।
অর্ডার পুরনো অর্ডার, আমি বলছি এ অর্ডার পুরনো অর্ডার, তখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় হাইকোর্টে ছিল, সেই অর্ডার শুভেন্দু অধিকারীর নির্দেশে অর্ডার তৈরি করেছে, বিজেপির নির্দেশে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তৈরি করা অর্ডার আমরা মানব না।
কোর্টের অফিসাররা কিছু বলুক,
40 বছর আছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় আসুক, জবাব দিক, এই পরিবার কোথায় থাকবে। কোর্ট তো একটা জায়গা দিয়েছে শুনছি বিজেপিকে, বোর্ড একটা জায়গা দিয়েছে বিজেপিকে, তৃণমূল কংগ্রেস জায়গা চাইলে দিতে চায় না, পাঁচতলা বিল্ডিং করেছে, দিয়ে দিক ওই
কোর্টের অফিসার কোনো কিছু বলছে না।
আগে ওই অফিস ভাঙুক, আগে ওই অফিস ভাঙুক, চারতলা অফিস।
জায়গা দিয়ে দিক, আর নাহলে কোর্ট কর্তৃপক্ষ অনুরোধ করবো আপনাদের জহর টাওয়ার জায়গা দিন, আমাদের গিয়ে বসে যাবে।
আগে ওই অফিস ভাঙুক যেখানে বিজেপি ঝান্ডা ঝুলছে কোর্টের জায়গায়, আজকে ওইটা ভাঙুক আগে।
ওটা কোর্টের জায়গা,
কোর্টের জায়গায় বিজেপির অফিস হলো কি? অবৈধভাবে কোর্টের জায়গায় বিজেপি অফিস করছে, সেটা আগে দেখুন। পাকার অফিস, এ তো টেম্পোরারি ঝুপড়ি মতো আছে।
কোর্টের অফিসার একটা কোনো কথা বলছে না, কোর্টের অফিসার
আমরা সমস্ত দিক থেকে সহযোগিতা করতে রাজি আছি, কিন্তু অভিজিৎ গাঙ্গোপাধ্যায়ের রাজনৈতিক অর্ডার আমরা মানব না। আমাদের প্রতিবাদ এখানে চলছে, চলবে। অবিলম্বে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আসুক, তিনি এসে বলুক এই পরিবার কোথায় গিয়ে থাকবে। হলদিয়া পোর্টের 22 তলা বিল্ডিং এ থাকবে না বিজেপির পার্টি অফিসে থাকবে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ঠিক করে দিতে হবে।
অবিলম্বে পুনর্বাসন দিতেই হবে। অবিলম্বে পুনর্বাসন দিতেই হবে। বস্তি উচ্ছেদ মানছি না, মানবো না। বস্তি উচ্ছেদ মানছি না, মানবো না।
হলমার্ক সোনার গহনা কিনতে চাইছেন, কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, আপনার সৌন্দর্য আমার অলংকার, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা। আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। ভারত সরকার অনুমোদিত HUID certified হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন আধুনিক মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন, চাঁদি রূপোর গহনা, আকর্ষণীয় শোপিস সহ ভাইরাল পলা, শাখা, নোয়া বাঁধানো ও সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের ফোন নম্বর 8016055885 অথবা 7001738190।
মার্বেল কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে 9002804201 এবং 6295537518 এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।